রাজনীতি তুমি প্রথম দেখবা কেউ করে কি করে না। যদি দেখো সবাই করে, তাহলে প্রশ্ন তাদের উপরে না কেন, এটার উপরে কেন? কারণটা কি? কথাটা বুঝাতে পারিনি। নির্বাচন, নির্বাচন প্রথম দেখবা কেউ করে কি। যদি সমস্ত ওলামায়ে কেরাম নির্বাচন করে, তা কারোর উপর প্রশ্ন নাই, চরমোনাইয়ের উপর প্রশ্ন কেন? কথাটা বুঝাতে পারিনি, কথাটা বুঝাতে পারিনি। আমি চ্যালেঞ্জ দিয়া বলতে পারি, আজকে বাংলাদেশের মুসলমানগুলি যদি গর্হিত কাজকে পরিবর্তন করার জন্য পরিকল্পনা করত, চিন্তা করত, ভাবত, তাহলে বাংলাদেশে গর্হিত কাজ থাকতে পারতো না। কিন্তু তার কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই। সবাই দরবেশ হয়ে বসে আছি, প্রত্যেকে মুহাদ্দিস, বহুত জানি, বাস সবাই শ্রদ্ধার পাত্র, পূজনীয়। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দাওয়াত দিতে গিয়ে হাজার রক্ত ঝরাইছেন, তার খবর নেই। দান দান শহীদ করছেন, খবর নেই। হিজরত করতে বাধ্য হয়েছেন, কোনো খবর নেই। অন্যায়ের মোকাবেলা কেউ করি না কেন? তাহলে আমার মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, আমার ইমামতি শেষ হয়ে যাবে, আমার পদমর্যাদা চলে যাবে। দেখেন না, প্রত্যেক জায়গায় এক একজন বসায় রাখছে। এখন বাইতুল মোকাররম থেকে এক সময় তো কত প্রতিবাদের আওয়াজ আসতো, এখন কোন আওয়াজ শুনেন? কারণটা কি কোনটা? আল্লাহর ভয়ে, ঠিক না ভাই? আল্লাহর ভয়ে কোনো প্রতিবাদ করে না, ঠিক না ভাই? আলহামদুলিল্লাহ। না কিসের? এই যত ফতুয়া দেই না আমরা, সব কিন্তু পেট আর পিঠ, সব পেট পিঠ। এই যত ফতুয়া দেই, যত মৌলবীরা, যত মুহাদ্দিস মুফতিরা বড় বড় খালি ফতুয়া দেয়, সব পেট পিঠ, আর কিচ্ছু না, সব পেট পিঠ, সব পেট পিঠ। খাবো কি? জেলে যাব, মাইর খাবো, এই পেট পিঠ। আর ফতুয়া দিয়ে বেড়াই। তো চরমোনাইয়ের স্কাল তোলো কি? আমি তোলাবাদেরকে একটা কথা বলবো, খুব ভালো মতো বুঝবা। চরমোনাইয়ের উপরে যে স্কালগুলি তোলা হয়, তুমি দেখবা এই কাজগুলি আমাদের আকাবেরদের মধ্যে কেউ করছে কি করে নেই। প্রথমে এটা দেখবা ফার্স্ট। যখন কোনো স্কাল তুলবে, প্রথমে দেখবা আমাদের আকাবেরদের মধ্যে কেউ করছে কি। ধরে নাও ইল্লাল্লাহ জিকির, স্কাল তুলতে পারে, প্রথমে দেখবা ইল্লাল্লাহ জিকির দেওবন্দালারা করে কি করে না। যদি দেখি সবাই করে, তাহলে তুমি এদের বেশ কাল তোলো কেন, তাদের উপর তোলো না কেন? কথাটা বুঝাতে পারিনি। রাজনীতি তুমি প্রথম দেখবা কেউ করে কি করে না। যদি দেখো সবাই করে, তাহলে প্রশ্ন তাদের উপরে না কেন, এটার উপরে কেন? কারণটা কি? কথাটা বুঝাতে পারিনি। নির্বাচন, নির্বাচন প্রথম দেখবা কেউ করে কি। যদি সমস্ত ওলামায়ে কেরাম নির্বাচন করে, তা কারোর উপর প্রশ্ন নাই, চরমোনাইয়ের উপর প্রশ্ন কেন?
কথাটা বুঝাতে পারিনি, কথাটা বুঝাতে পারিনি। বয়ানের মধ্যে হাত চিক দিয়া নিজের হালাত পরিবর্তন হওয়া, তুমি দেখবা সাহাবাদের মধ্যে এরকম হয়েছে কি হয় নাই। দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, বুখারীর মধ্যে রওয়ায়াত আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরে বয়ানের সময় এমন হায়বাস শুরু হয়ে গেছে, চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে। রাবি বলেন, আমি নবী আলাইহিস সালাতু বয়ান শুনতে পাইতেছিলাম না চিল্লাচিল্লির কারণে। যদি মনে করে কেউ চিল্লাচিল্লি করে, আমরা তো উৎসাহিত করি না, যদি কেউ করে মানুষকে দেখাবার জন্য, রিয়া হারাম কবিরা গুনাহ। আর যদি নিজের খেয়ালের বাহিরে অচেতন হয়ে করে, তাহলে সাহাবারাও করছে। তা ইশকাল তো সবার উপর করবে, তা চরমোনাইয়ের উপরে কেন? কথাটা বুঝাতে পারছি। ফার্স্ট তুমি দেখবে এই কাজটা অন্য কেউ করছে কি করে, যদি করে তাহলে শুধু চরমোনাই কেন? তার মানে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য আর কিছু না, আজকে এক হক জামাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন শক্তিশালী করছেন, এদেরকে দমন করার জন্য ওই সমস্ত ইয়াহুদ এবং খ্রিস্টানরা একদম দালাল সৃষ্টি করছে, আর কিছু না, আর কিচ্ছু না। যদি নির্বাচন করার জন্য গোমরা হয়, তা সমস্ত ওলামা জমিয়ত ওলামা ইসলাম সবই তো গোমরা, দেওবন্দে সবাই গোমরা, পাকিস্তানের সবাই গোমরা, বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম গোমরা, কারণ সবাই নির্বাচন করছে, নির্বাচন করে। যদি নির্বাচন করার জন্যই চরমোনাইওয়ালারা গোমরা হয়, তাহলে দেওবন্দওয়ালারা নির্বাচন করে না? হোসেন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির এত তারিফ করো, তিনি কি নির্বাচনের জন্য ভোট চান নাই? তাহলে গোমরা হলে সেটি হবে না, তাহলে চরমোনাইওয়ালারা গোমরা হবে। হ্যাঁ, মাছ খায় সব পাখি, নাম শুধু মাছরাঙ্গা, এর কারণটা এর জন্য প্রথমেই দেখবা ইশকাল যখনই তুলবে, প্রথমেই দেখবা অন্য কাউই কাজ।